আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দেখতে যেমন সুন্দর, খাইতে এর থেকেও বেশি মজার একটা ফ্রুট কাপ। খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন। বাচ্চারা তো খাবেই কাড়াকাড়ি করে, বড়রাও কিন্তু তামা তামা করে খেয়ে ফেলতে পারবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 8 কাপ পানি নিচ্ছি, এর মধ্যে আমি 1 কাপ চিনি দিব, যার যার পছন্দ মতো মিষ্টি করবেন। 4 চা চামচ আগার আগার পাউডার দিব। এটাকে এখন ভালো মতো মিশায় ফুটায় নিলেই হইল। আগার আগারটা মিশে যাক, বাস আগার আগারটা মিশে গেছে, চিনিটাও গলে যাচ্ছে। আমি এখন চুলাটাকে জাল দিয়ে এটাকে বলকে নিয়ে আসবো, জাস্ট বলকে আনলেই আমার হয়ে যাবে। এটা ফুটে উঠছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে এই উপরে যে ফেনাটুকু আছে এই ফেনাটুকুকে আমি ফেলে এটাকে কিছুটা ঠান্ডা করে নেবো। একদম ঠান্ডা না, গরমই থাকবে ভালোই, জাস্ট কিছুটা ঠান্ডা হোক, যাতে আমি ফলগুলোর উপরে ঢেলে দিতে পারি, যাতে ফলগুলা সিদ্ধ হয়ে না যায়। এই সাদা সাদা এগুলো উঠে ফেলে দিব। আমি এখানে কিছু ফল ছোট ছোট টুকরা করে নিছি, আপনার যে কোনো ফল দিতে পারেন, আমি যা পাইছি হাতের কাছে দিছি, বিভিন্ন রং টং যাতে হয়। আঙ্গুর নিছি, কমলা নিছি, বেদানা নিছি, পেঁপে নিছি, এখানে নিছি একটু আপেল, এখানে আনারস, আম, আমি এগুলোই ব্যবহার করতেছি। সাথে একটু ড্রাগন ফ্রুটও নিছি। এগুলোকে আমি বিভিন্ন গ্লাসের মধ্যে, কাপের মধ্যে, যার মধ্যে আমি বানাবো তার মধ্যে দিয়ে দিব আর কি মিশায়। এখন আমি ছোট বড় মিলায় কতগুলো গ্লাস নিয়ে নিছি, কাপ নিয়ে নিছি। এগুলোর মধ্যে আমি এই ফলগুলাকে দিয়ে দিব, সব একসাথে মিশায় নিছি। তো সবগুলোর মধ্যে দিয়ে নিলাম। এখন আমি এইটাও যথেষ্ট ঠান্ডা হয়ে গেছে, এখন এইখান থেকে নিয়ে নিয়ে এগুলাকে আমি ভরে দিব। দিয়ে দিলাম। এখন একটা ড্রাগন ফ্রুট কেটে রাখছি, ওগুলা প্রত্যেকটার মধ্যে একটা দুইটা করে দিয়ে দিব। এটা আগে দিলে এটা রং ছড়ায় যেত, সেই জন্য পরের দিকে দিচ্ছি আর কি। বাস হয়ে গেল। আমি এগুলোকে এখন একটু ঠান্ডা করে নিব, ঠান্ডা করলেই এটা জমে যাবে। তো এটা আমি বাইরে মোটামুটিভাবে আধা ঘন্টার মতো রাখবো, একদম ঠান্ডা হলে তারপর ঘন্টাখানেক ফ্রিজে রেখে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার ফ্রুট কাপ।
দেখতে যেমন সুন্দর, খাইতে কিন্তু দারুণ মজা। বাচ্চারা তো কেড়ে কেড়ে খাবেই, বড়রাও কিন্তু তামা তামা করে খেয়ে ফেলাইতে পারেন। খুবই সহজ তৈরি করা। আমি আপনাদের দেখানোর জন্য অনেক বেশি ফল দিলাম, আপনারা যে কোনো ফল দিয়ে দুই একটা ফল দিয়েও এটা বানিয়ে নিতে পারেন, কোনো ব্যাপার না। বাসায় আগার আগার কিংবা জিলেটিন থাকলে আরামে বানিয়ে নিতে পারেন। আগার আগারের বদলে জিলেটিন ব্যবহার করতে পারেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।